আপনাদের হিন্দু সমাজের উপর কি কোনো হামলা বা নির্যাতন হয়েছে? আপনারা কার বাড়ির?
আজিজ মোল্লার বাড়ি। আমগো কোনো আগেও ভালো আছি, অহনও ভালো আছি, ও কোনো অসুবিধা নেই।
আমার কোনো অসুবিধা নেই।
তাহলে এই এখন যে আমরা যে শুনতেছি যে একটু ঝামেলা হচ্ছে, নির্যাতন করতেছে এরকম?
না না না, আমরা এই কথা বলতাম না। আগে যেমন শান্তি আছে, অহনও শান্তি আছে।
নদীতে জাল বাই ব্যাপার করে আঙ্গ কিচ্ছু হয়েছে না, আমরা শান্তিতে আছি, খুব ভালো, আমরা খুব ভালো আছি। আমরা আগে ভালো ছিলাম, অন্য আমরা ভালো আছি, আমরা শান্তিতে আছি।
এই যে ইতিপূর্বে যে সমস্যা, এই সমস্যা কোনো এখানে প্রভাব ফেলছে?
না, আমরা এখানে কোনো সমস্যা নেই।
কেউ এই বাধা প্রদান করছে?
না, কে কে বাধা, আমার বাধা দিছে না, শিশু হয়ে চলতেছে আমরা।
সাবেক আজিজ মোল্লার বাড়ির আমরা লোক। এখানে আমরা অনেক শান্তিতে বসবাস করি, অনেক শান্তিতে আছি। আজিজ মোল্লা ভাই সবসময় আমরা শান্তিতে লাগে, দেখে লাগে। আমাদের এলাকায় দুর্গা পূজা করি, লক্ষ্মী পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা করি, সব কিছু পূজা করি। কিন্তু পূজা মানে আমরা কীর্তন করি, কীর্তনের মধ্যেও ভালো ব্যবহার, ভালো কিছু আমরা আশা করি, সব কিছু পাই। এখানে কোনো দুঃখের কোনো কারণ নাই, এখানে সুখ হই, আমরা অনেক শান্তিতে আছি।
আঙ্গুর ছায়া দিয়ে রাখে।
আমরা সবসময় পাশে দাঁড়ায়। এখানে হোমনাবাসী শ্রীমতী বাড়ি, আমাদের এখানে কোনো আমরা ঝামেলা দেই নাই। আঙরে এখানের আজিজ মোল্লা ভাই অনেক গ্রামের মানুষ আছে, আঙ্গ হিন্দু সমাজের মানুষেরা অনেক আদর স্নেহ ভালোবাসা করে, এরা অনেক আঙরে দেখে শুনে অনেকভাবে লাগে। আমরা অনেক শান্তিতে আছি, আঙ্গ কিন্তু দুঃখ নাই। আমরা কাম কাজ করি, নদী আছে, মাছের ব্যবসা করি, আঙ্গ কিন্তু কষ্ট দুঃখ নাই গে। অনেক আমরা শান্তিতে আছি।
মোলা টাকায় চলাফেরা করি।
আমরা সব আমরা আজিজ মোল্লা ভাইয়ের জায়গা, আমরা চলাফেরা করি, গাঙর মাছ ধরি, সব কিছু বিক্রি করি, মাছ মুছ বেশি নিয়ে আনি, আমরা অনেক সুখে আছি।
যেটি।